ট্যাক্স কম, সেভেন সিটের গাড়ি পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার দুশো উনপঞ্চাশ পঞ্চাশ। শোরুমের নাম হলো K S car, new K S car valley.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসবো একটা সেরা রাশ, টয়োটা রাশ দুই হাজার বাইশ মডেল, বাইশ তেইশের রেজিস্ট্রেশন, সিলভার কালার।
এবং এই গাড়ির ট্যাক্স তো ভাই কম।
জি ভাই, ট্যাক্স কম, সেভেন সিটের গাড়ি পঁচিশ হাজার টাকা ট্যাক্স। এটা হলো অ্যাশ গ্রেডের গাড়ি, অ্যাশ গ্রেডের গাড়ি হলে এটা পাইবেন আপনি ব্ল্যাক, এই জায়গাটা ব্ল্যাক পাইবেন আপনি। দুই হাজার বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, গাড়িটা খুব সুন্দর। হুম, যা আছে কালার অরিজিনাল কালার আছে, বাংলাদেশে কোথাও কোনো টাচ আপ হয় নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি,
আর এটা কিন্তু ভাই কোনো ফুট স্টেপ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ডিভিডি লাগানো আছে,
সবগুলো অ্যাক্টিভ,
জি সিট কাভার লাগানো আছে, গাড়িটা দেখার মতন। এটা কিন্তু রাশের ভিতরে দুইটা গ্রেড হয়, একটা জি গ্রেড, একটা এস গ্রেড। গাড়িটা ভাই লোক লাইস, দেখতে খুব সুন্দর, অসাধারণ টয়োটা রাশ।
একদম অসাধারণ গাড়ি টয়োটা রাশ। যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এই গাড়িটাই হচ্ছে বেস্ট।
জি বেস্ট। আর ভাইজান এটা কিন্তু দুই এলএসি, দুই এলএসি, এটা সেভেন সিট হাই স্কুল ভাই, জি সেভেন সিট।
এসি একদম আইসকুল ভাই এবং সেভেন সিট, খুব সুন্দর গাড়ি টয়োটা রাশ।
জি ভাইজান, এটা কিন্তু এই যে রাশ টয়োটা এস গ্রেড, রাশের ভিতরে দুইটা গ্রেড, একটা জি গ্রেড, একটা এস গ্রেড, সেন্সার আছে।
ওকে,
জি ভাইজান। আর এটা হইলো এই যে ব্যাগডালা সেভেন সিট, এখানে ভালো লাকিস এখানে ক্যারি করতে পারবে, লাকিস ক্যারি করতে পারবে, না চাইলে এই জায়গায় ফোল্ডিং করে রাখতে পারবে। এটা অসাধারণ।
জি
পাঁচটা একই অবস্থা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। জি ভাইজান, গাড়িটা একদম ফ্রেশ আছে, এটা সেভেন সিটের গাড়ি, ঠিক আছে, দুই এলএসি অ্যাডাল্ট পার্সন পিছনে বসতে পারবে।
জি জি
আর গাড়িটা দেখার মতন ভাই, বাবু ভাই দেখার মতন, টয়োটা কোম্পানির গাড়ি।
ওকে, এটা হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট,
জি ভাই, সামনে পিছে পুশে স্টার্ট, গাড়ি অসাধারণ, ডিভিডি লাগানো আছে, থ্রি সিক্সটি লাগানো আছে, দেখার মতন, অল অপশন ওটে ওকে।
জি একদম অল অপশন অটো ভাই। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি ভাইজান, ইঞ্জিনটা দেখবেন, ইঞ্জিনটা ভাই সব কিছু মার্কিং করা, দেখেন যেখানে যা আছে সবকিছু, এখন পর্যন্ত কোনো ই করা হয় নাই, কোনো নাট খোলা হয় নাই, শুধু খালি মোবিল পাল্টানো হয়েছে।
সবকিছু মার্কিং করা,
এটা নাভানা কোম্পানি দশ হাজারের চারটা সার্ভিস দেয়, উনি একটা সার্ভিস খালি নিজে করছে। আর এর মাইলেজ কিন্তু বাবু ভাই এগারো হাজার মাইলেজ, original mileage.
সিসি হচ্ছে পনেরোশো। এটা কি original mileage?
Model দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
সিরাজ ভাই দামটা কত চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আস্কিন প্রাইস, আসলে কিছু অনার করব।
আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one nine one four eight zero five three double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।